পুজো মানে দেবীপক্ষের শুরু হওয়া, মানে একটা শুভ দিন, একটা শুভ সময়। জানি না এই দেবীপক্ষের শুরুতে আমার লাইফে কতটা চেঞ্জেস আসবে, কতটা ভালো হবে, না একই আগের মতনই রয়ে যাবে, সেটা তো।
Hi guys, welcome back to my another blog. তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? পুজো তো নিশ্চয়ই তোমরা ভালো করে কাটাচ্ছ। আর আজকে তৃতীয়া, তো তোমাদেরকে হ্যাপি তৃতীয়া। তো তোমরা তৃতীয়া ভালো করে কাটাও আর মজায় কাটাও, আনন্দে কাটাও, আর আমার ব্লগ দেখো। আর তার পাশাপাশি আমার ব্লগগুলো দেখো, আমার ভিডিও দেখো, আমার ভিডিওকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলকে সাপোর্ট করো। তো এটাই বলবো। আর এইভাবেই মানে দিন স্টার্ট হোক। তো দেখতে পাচ্ছ আমার দিন স্টার্ট হবে, তোমাদের দিন কি স্টার্ট হয়েছে? যদি না স্টার্ট হয় তাহলে ঘুম থেকে উঠে যাও আর চা খাও, চা কাপ নিয়ে আমার ব্লগ দেখো। এটাই, এইভাবেই সাপোর্ট করো। তো আমরা এইভাবেই দিনটা স্টার্ট করি, তো ব্লগ স্টার্ট হোক। তো
মর্নিং সবাইকে, তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি।
পুজো তো স্টার্ট। তো আজকে যেন কি মা, তৃতীয়া। তো আজকে তৃতীয়া, তো তৃতীয়াতে তোমরা কি কি করছো, কেমন ভাবে থাকছো, সেটা তোমরা কিভাবে, হ্যাঁ শুভ তৃতীয়া তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে আর মায়ের তরফ থেকে।
শুভ তৃতীয়া,
তো
তোমরা সব ভালো থাকো, এনজয় করো।
পুজো এনজয় করো, নতুন নতুন জামা পরো, নতুন নতুন ফ্যাশন করো, এটাই বলবো। আর একটু শেষে বলবো, আজকে মোটামুটি দিনটা ভালোই আছে। এখন জানি না এরপরে কি হবে, যা যা হবে সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওতে দেখো, লাস্ট পর্যন্ত দেখো। আর কি মাকে নিয়ে এসেছি, সবসময় তো আমি একাই বলি, এখন মাও রয়েছে আমার সাথে, যে মা তরকারি করার জন্য সব কিছু প্রিপারেশন করছে। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা হচ্ছে, আর এই যে ভাত হচ্ছে, আর এই যে মা এখানে কিছু মানে টমেটো ঘষছে।
বলছে আবার
হ্যাঁ,
আজকে এই যে এনেছে মাটন হবে।
ও হ্যাঁ, আজকে মাটন হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে মাটন, এটা আজকে হবে, তাই তো?
আজ রবিবার,
আজকে রবিবার, তো স্পেশাল রবিবারে তোমরা কি কি করো সেটা বলো। ছুটির দিন, আমাদের বাঙালিদের রবিবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে হচ্ছে মাংস, ভাত, তাই?
আর এখন পুজোও চলছে।
হ্যাঁ, এখন অবশ্য পুজো চলছে। পুজোতে তো তোমার ওরকমই চলে আমাদের, তাই তো? কারণ পুজো মানে আমাদের ফেস্টিভ্যাল মানেই হচ্ছে আমাদের কাছে খাওয়া দাওয়া, বাঙালিদের কাছে। সেটা এগ্রি করছো না সেটা তোমরা আমাকে ইয়েস আর নোতে জানাবে যে তোমাদের কাছেও কি ফেস্টিভ্যাল মানেই খাওয়া দাওয়া না নয়। আমার কাছে তো ফেস্টিভ্যাল মানেই খাওয়া দাওয়া।
আজকে আমি রান্না করছি মাটন, একদম সিম্পল, একদম ঘরোয়া, আর প্রেসার কুকারে করব। তোমরা দেখে নাও আমি কেমন করে করছি। জিরে দিয়ে দিলাম, গোটা গরম মশলা দেব। ফট করে ফুটে যায় না। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো, তাহলে কালারটা ভালো হবে। আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। একটু হালকা হলুদ, যেহেতু এখানে হলুদ দেওয়া আছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কাও একটু দিয়ে দিচ্ছি। আর টমেটো পেস্টটা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। অর্ধেক কষা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দেবো। এবারে প্রেসার কুকারে ঢেলে নেবো। এবারে আমি প্রেসার কুকারে দিয়ে দেবো।
প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, সেটি হওয়ার আর একটু জল দিয়ে দেবো। এবার সিটিটা দিয়ে দেবো। এবার সিটি 5-6টা সিটি দেবো, কারণ আমরা একটু নরম নরম মাংস খাই তো, ওই জন্য একটু সিটিটা দিতে হবে।
আজকে তো লাঞ্চে দারুণ দারুণ খাবার, আমার ফেভারিট ফেভারিট।
আর জমে যাবে খাওয়া, খাওয়া আজকে জমে যাবে। হ্যাঁ, আর চুল কেটে চুলে রং করে চলে
ওহো,
আজকে চকচকে হয়ে গেছে যে,
এলাম। হ্যাঁ, চুল কেটে চুল রং করলাম।
সেই আজকে বাবা চকচকে করেছে, কিন্তু আমাদেরই এখনো যাওয়া হয়, আমরা এখনো যাওয়ার সময়
একদম চকচকে
বছরে একবার পুজো, তাহলে রং করতে হবে না?
পাইনি।
চকচকে হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখো লেগ পিস,
একবার ফিটফাট হয়ে চলে এলাম, ব্যাস। আবার কি?
চিকেনও চিকেনও।
তোমরা কখন যাবে, কবে যাবে তোমরা?
দেখি কালকে যাবো আমরা।
কালকে যাবে? তাই চলো, আমরা তো পরশু দিন তো আমরা ঠাকুর দেখতে যাব। পরশু তরশু, তারপর দিন, তারপর দিন, তারপর দিন।
আমার লেগেই রইলো।
এখন প্রত্যেক দিন লেগে রইল প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর, ঠাকুরের শেষ নাই, বুঝলেন?
কালকে শাকটা দারুণ হয়েছিল।
কচু পড়লে আরো জমে যেত।
রসুন ইয়ে মাটন মানে মাটনের ইয়েটাই আলাদা। এটা কি ইয়ে ভেন্ডি,
ভেন্ডি সর্ষে
একদম কুচি কুচি ভেন্ডি, মুখে দেওয়া মাত্র একবার চলে যাচ্ছে।
মিলিয়ে যাচ্ছে। আর আমার চিকেন চিকেন Chicken chicken.
এই আবার মেখে খান কি? হবি খেয়ে নিতে হবে, ব্যাস হয়ে গেল।
রবিবার চিকেন, ছুটির দিন, আহা।
চিকেন মাটন সবই হয়েছে আজকে।
আমাদের তো হয়ই, কারণ যেহেতু আমি মাটন খাই না, সে তো মাটন আর চিকেন তো দুটোই হয় আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আবার বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি গ্রোসারি শপিং করতে পুজোর জন্য। তো পুজোর জন্য গ্রোসারি শপিং করতে যাচ্ছি আমি, মা আর বাবা। তো মা রয়েছে, এই দেখো মা।
আর এই যে বাবা এখানে ঘরে তালা চাবি দিচ্ছে, তো তালা চাবি দিয়ে এবারে আমরা যাব। তো আমাদের সাথে সাথে তোমরা চলো। সন্ধে হয়ে গেল, তো সন্ধে হয়ে গেছে, অনেকটা যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, যে আমাকে আউটফিটটাতে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো যে আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে। কি হয়েছে, বাড়ি থেকে বেরোনোর সময় তো আমি আমার চশমা ভুলে গেছি। আরে এটা আমার একটা খুব বাজে অভ্যাস যে আমি যখনই বাইরে যাই আমি বাড়ি থেকে বেরোনোর সময়তে চশমা মাঝে মাঝেই ভুলে যাই।
এইখানে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, এটা আমাদের পাড়ার পুজো। তো এই পাড়া পুজোতে তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি এটা দেখো আমরা কতটা এক্সাইটেড যাচ্ছি। আর এই যে আমরা টোটোতে চেপে গেছি, আর এক্সাইটেড এই জন্যই যে আমরা পুজোর গ্রোসারি আইটেমে শপিং করতে যাচ্ছি। আমরা দেখো মলের কাছে পৌঁছে গেছি। তো কতটা এক্সাইটেড যে পুজোর শপিং করব, মানে পুজোর গ্রোসারি আইটেমের শপিং, যে পুজোতে কদিন আমরা যেটা খাবার দাবার খাবো তার আইটেম আজকে আমরা নিতে যাচ্ছি। তো আমাদের সাথে তোমরাও চলো। আর দেখো তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাইট সাজিয়েছে। তো এই লাইটগুলো দেখে আমার মনে একটাই প্রশ্ন হচ্ছে আর একটাই মানে চিন্তা আসছে যে ফুল অফ লাইফ মানে হচ্ছে লাইটের দেশ। এত সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে, শুধু লাইটে লাইট। আর রাত্রেবেলায় এই লাইট এত সুন্দর দেখতে লাগে, এত সুন্দর মানে লাগে আমাদের রাত্রেবেলাটা। ওই জন্য রাতের লাইটটা অপূর্ব হয়। আর যে দেখতে পাচ্ছ আমরা ধীরে ধীরে মানে মলের দিকে এগোচ্ছি, যেখানে আমরা গ্রোসারি আইটেম কিনবো। তো এই দেখো আমরা এখান থেকে গ্রোসারি আইটেম কিনবো, তোমরা কি এখান থেকে কিনো তো আমাদেরকে কমেন্ট করে জানাও। তো এইভাবেই আমরা দেখো চলে যাচ্ছি। আর এখানটা দেখো কত সুন্দর মলটা সাজিয়েছে, লাইট লাইট লাইট। আমি তো তোকে বললাম যে লাইট অফ লাইট মানে হচ্ছে রাত্রেবেলায় লাইট এত সুন্দর লাগে, অপূর্ব লাগে। আর দেখো এখানে জামা কাপড়ও রয়েছে। এই দেখো কত জিনিসপত্র এসেছে এখানে, অ্যাকচুয়ালি অফার চলছে। এই দেখো ভেতরে আমরা ঢুকে গেছি, চাল ডাল এবং সবকিছু। আর প্রচন্ড ভিড় ছিল, কারণ হচ্ছে পুজো সামনে চলে এসেছে, তো তাই ভিড়ই হবে। আরে দেখতে পাচ্ছ বাবা আর মা ডাল নিচ্ছে, <laughs> এই যে ডাল নিচ্ছে ওরা দুজন, আর আমি শুট করছি সেটা। এই যে কথাবার্তা বলছে যে কোন ডালটা নেওয়া যায় কোন ডালটা নেওয়া যায় না। আর এখানে আবার একটা আবার নিয়ম স্টার্ট করেছে যে নিজেই নিতে হবে, এখানে কেউ তোমাকে দিয়ে দেবে না, তোমাকে নিজেই নিতে হবে কতটা পরিমাণ তুমি নিতে চাও।
তো এই দেখো, আর এই দেখো এখানে পুরো কাউন্টার গুলো এত ভর্তি, এত ভর্তি যে কি বলবো। আর এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, জেমস নিচ্ছি আমি। তো এটাই দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মা বলছে যে তুই কি করছিস, আর আমি বলছি যে আমি বন্ধুদেরকে জেমস দেখাচ্ছি। এই যে দেখো আমরা যাচ্ছি, আর এইভাবেই তোমার মানে মলে আমরা ঘুরছি। আর বাবা অ্যাকচুয়ালি নিয়ে আসতে গেছিল বাস্কেট, তো আমরা তাই এখানে হাসি ঠাট্টা করছি, মজা করছি। মলের ভেতরে, যে মলের ভেতরে অনেক জিনিসপত্র, এই যে দেখতে পাচ্ছ মা আর আমি। তো মোটামুটি শপিং করতে গিয়ে আমাদের নাজেহাল অবস্থা। এই যে দেখতে পাচ্ছ ভিড় ভিড় ভিড়। এই যে বাবা দেখো লাইনে দাঁড়িয়ে ছিল, আর দেখো ভিড়টা দেখো একবার, লাইনের অবস্থা দেখো। কখন যে আমরা মানে সব জিনিসপত্র নিতে পারবো সেটাই ভাবছি মা আর আমি মিলে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের নাম্বার এসে গেছে, এবারে আমরা বিল করব এবং বিল করে এবার আমরা বাইরে যাব। এই যে দেখো বাবা বিল করছে, আর আমাদের প্রচুর আইটেম কিনা হয়েছিল, তো সেই সব আইটেম তোমাদেরকে আমরা বাড়ি গিয়ে দেখাবো কালকের ব্লগে। আজকে তো আর দেখানো হবে না, অনেক রাত হয়ে গেছে। তো কালকের ব্লগে তোমরা দেখতে পাবে যে আমরা কি কি কিনেছি। আর দেখতে পাচ্ছ আমরা বাইরে বেরিয়ে চলে যাচ্ছি। এখানে আমরা বাইরে গিয়ে এরপরে আমরা কিছু খাবো, কারণ আমার প্রচন্ড খিদে পেয়েছে। তো দেখা যাক বাবা কি খাওয়ায় আমাকে আজকে। তো আমরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এটা তোমরা বুঝতে পারছো বন্ধুরা কোথায় এসেছি, এটা আমরা চাট কাউন্টারে এসেছি। আর এই দেখতে পাচ্ছ আমরা দই ফুচকা খেয়েছি। তো দই ফুচকা মা খাচ্ছে, আর মা খেয়ে বলছে যে কেমন লাগছে। মাকে আমি জিজ্ঞেস করছি মা কেমন হয়েছে ফুচকাটা, মা বলছে দারুণ দারুণ দারুণ। এইভাবেই আমাদের মানে খাবার দাবার মানে চলছে। এই যে দেখতে পাচ্ছ আমরা বাইরে চলে যাচ্ছি। আর এই যে মালটা বাবার হাতে ছিল ব্যাগের ভেতরে, এটা প্রচন্ড ভারী ছিল, বাবা নিতে পারছে না। তাও আমি বলছিলাম যে আমরা নিই, আমি নিই, আমি নিই, কিন্তু বাবা বলছে না তুই পারবি না, আমি নিচ্ছি।
তো বন্ধুরা আমরা স্মার্ট বাজার থেকে বেরিয়ে গেছি, আর অনেক অনেক গ্রোসারি আইটেম কিনেছি, তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো এই দেখো মাও রয়েছে। মা পাচ্ছ এটা নিতে না, আমি নেবো। পাচ্ছ না? দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
পারবে না ওটা, ওটা ইয়েটা আছে, তেলটা ওরকম কাঁধে লেগে যাবে, কাঁধে লেগে যাবে,
কালটা লেগে যাবে।
কাঁধে লেগে যাবে গো। ওরকম করে নিতে পারবে না, এবার আমাকে দাও, দিয়ে দাও।
তুমি
এই দোকানটাতে না আমরা এসেছিলাম কোকা কোলা নিতে পাইনি।
এবং তারপরে আমরা দেখি যে ভেতর দিকে আমরা কোকা কোলা পাচ্ছি নাকি। এবারে পাওয়ার পরে আমরা আরো এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, যেখান থেকে আমরা বাস ধরবো। তো এবারে এই দেখো কি অবস্থা, এখানটা একদম অন্ধকার ছিল আর রাস্তাটা একদম পাথর ভরা ছিল। মনে হচ্ছিল এখনই স্লিপ কেটে যাবো। এই যে দেখতে পাচ্ছ কি কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, পাথরে জমি আর স্লিপ টিলিপ কাটছিল, বাবারে কি কি বিচ্ছিরি জায়গা ছিল। তো ওই দেখো আমরা কোর্ট চত্বর দিয়ে হয়ে যাচ্ছি, আমরা কোর্ট চত্বর দিয়ে হয়ে আমরা যাব হচ্ছে বাস স্ট্যান্ড। তো এই দেখতে পাচ্ছ যাচ্ছি, এখানে একটা ব্যাংকও আছে। তো এই দিক দিয়ে যাচ্ছি, দেখো বাবা যাচ্ছে, মা যাচ্ছে, আর তার পিছনে আমি যাচ্ছি। আর ওই যে অনেক দূরে লাইট দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর লাগছে। আর এই যে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড, এখানে আমরা একটু রেস্ট করবো, কারণ এখনো একটাও বাস নেই আমাদের, মানে যেখানে আমরা যাব সেখানকার একটাও বাস নেই।
তো বন্ধুরা এই দেখো আমাদের হালত দেখো, ঘাম, হালত খারাপ, আর ভালো লাগছে না। মায়েরা আমার মেয়ে বসে আছে।
পিঠটা ব্যথা হয়ে গেল বাবারে, একটু বসার জায়গা নেই ওখানে, না বসার জায়গা নেই কিছু না, আর কি কষ্ট পাবে বাবরে।
তো মলে কোথায় জায়গা পাবে, আর প্রচন্ড ভিড়, যেহেতু বাজার, পুজোর বাজার লাস্ট আর দুদিন।
মেজে হাজার বা
হ্যাঁ।
জিনিস চারজন।
আমাদের দুজনকে দেখে মনে হচ্ছে যে আমরা বাজার করতে এসেছি, আর আমাদের হালত খুব খারাপ। গোসারি আইটেম করতে গিয়ে আমরাই গোসারি আইটেম হয়ে গেছি।
আর সময়।
তো সময়ও নেই, আর লাস্ট ছিল, তো এটা কমপ্লিট হয়ে গেছে। তো এইটাই ছিল করা। তো দেখা যাক কতক্ষণে বাড়ি যায়, তারপর বাড়ি গিয়ে। হাই বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করে দিচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি এটাই বলবো বন্ধুরা যে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর এইভাবেই তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাপোর্ট করো, এইটুকুই বলবো। তো আজকের দিনটা এখানেই এইভাবেই এন্ড হয়ে যাচ্ছে। থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, পুজো আনন্দে কাটাও, আর আমাকে কমেন্ট করে জানাও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমার পড়তে ভালো লাগে তোমাদের, এবং রিপ্লাই দেবো আমি। তো এটাই বলবো যে bye, good night, tata tata.